নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আগস্ট মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত আগস্ট মাসে তাদের শরীর স্বাস্থ্য, তাদের কর্ম, তাদের অর্থ, বিদ্যা, সন্তান, লাভ লাভ রিলেশান, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, পিতা মাতা, শত্রু, সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করব। আমি জানাবো আগত আগস্ট মাসে সিংহ রাশিদের কোন কোন দিক দিয়ে পজিটিভ এবং কোন কোন দিক দিয়ে শুভ প্রভাব আসতে চলেছে। আপনি যদি সিংহ রাশির নারী ও পুরুষ হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি হলফ করে বলতে পারি আপনি কিছু না কিছু উপকার অবশ্যই পাবেন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, আপনি যদি সিংহ রাশি হন, আপনি জানবেন আগস্ট আগস্ট মাসে এই ভিডিওর মাধ্যমে কোন কোন দিক দিয়ে সৌভাগ্য আসবে, আবার কোন কোন দিক দিয়ে কিছুটা নেগেটিভ ফল পাওয়া যাবে। তবে বলবো বা অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আমি কিছু অদ্ভুত উপায় বলবো, যে উপায়গুলি করতে পারলে আগস্ট মাসে কম করে হলেও যে নেগেটিভ প্রভাবগুলো আপনার ওপর ফেলবে গ্রহরা, তা থেকে আপনি অনেকটাই উপকৃত হবেন। কোন কোন উপায় এবং আগস্ট মাসের রাশিফল জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার আসুন দেখে নিই আগত আগস্ট মাসে সিংহ রাশির গ্রহের কন্ডিশান, অর্থাৎ গোচরে আগস্ট মাসে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। আপনার রাশি হচ্ছে সিংহ রাশি, যা কালপুরুষের পঞ্চম রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে রবি, যা আছে দ্বাদশে কর্কটে। এছাড়াও আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করছে কেতু এবং আপনার সপ্তম স্থানে বক্রী অবস্থায় অবস্থান করছে শনি। পুরো আগস্ট মাস ভোর শনি বক্রী অবস্থায় আপনার সপ্তমেই অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করবে, কারণ শনি চোদ্দোই নভেম্বর পর্যন্ত বক্রী থেকে কুম্ভতে অবস্থান করবে। আর সিংহ রাশির অষ্টমে অবস্থান করছে রাহু, আর রাহু পুরো আগস্ট মাস ভোর অষ্টমেই থাকবে।
এছাড়া সিংহ রাশির দশমে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল। মঙ্গল ছাব্বিশে আগস্ট পর্যন্ত থাকবে দশমে। তৈরি হয়েছে মঙ্গল এবং বৃহস্পতির অতি শক্তিশালী গুরুমঙ্গল যোগ। এছাড়াও আপনার দ্বাদশে অবস্থান করছে শুক্র এবং আপনার রাশিতে অবস্থান করছে বুধ। এবার আসুন দেখে নিই আপনার শরীর স্বাস্থ্য, অর্থাৎ পুরো আগস্ট মাস ভোর সিংহ রাশি আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে সে বিষয়ে আমি আলোকপাত করছি, আপনি দেখে নিন। শরীর স্বাস্থ্য আমরা দেখে থাকি রাশির অধিপতি থেকে, আর আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং রবি তথা সূর্য। সূর্য বর্তমানে অর্থাৎ আগস্ট মাসে বসে থাকবে আপনার রাশি দ্বাদশে কর্কট রাশিতে। আর রাশির অধিপতি রবি তথা সূর্যের বারোতম ঘরে অর্থাৎ দ্বাদশে কর্কটে থাকা মোটেই শুভজনক নয়, কারণ দ্বাদশ স্থানকে বলা হয় খরচের স্থান, ব্যয়ের স্থান, হাসপাতালের জায়গা। তাই আপনাকে আগস্ট মাসের প্রথম দিক থেকেই শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সজাগ থাকতেই হবে, কারণ ষোলোই আগস্ট পর অর্থাৎ ষোলোই আগস্টে রবি রাশি পরিবর্তন করে স্বরাশি সিংহ রাশিতে আসবে। তার আগে রবি এই যে দ্বাদশে অবস্থান করবে, অর্থাৎ এক তারিখ থেকে পনেরোই আগস্ট পর্যন্ত আপনাকে শারীরিক বিষয়ে, শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ নজর দিতেই হবে আপনি যদি সিংহ রাশির মহিলা ও পুরুষ হন। তাই রবি যেহেতু দ্বাদশে থাকবে ষোলোই আগস্টের আগে পর্যন্ত, এই সময় আপনার হেলথ ইস্যু অর্থাৎ শারীরিক শরীর স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকতে হবে। পেটের সমস্যা আসতে পারে বা আকস্মিক আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা আসতে পারে, মলাশয়ে রক্ত দূষিত কোনো রোগ হতে পারে। এছাড়াও আপনার নানা ধরনের অস্থিরতা, এই যে সিজন চেঞ্জ হচ্ছে, সিজন চেঞ্জের যে অসুখগুলো হয়, বিশেষ করে ডেঙ্গু, বিশেষ করে ম্যালেরিয়া, জাপানি এনকেফালাইটিস হতে পারে সিংহ রাশি, সেদিক দিয়ে যেমন সতর্ক থাকবেন, তেমনই সর্দি কাশি, জ্বর জ্বালা, গলায় সমস্যা, টনসিল, এগুলো আপনার পক্ষে হতে পারে। তাই ষোলোই আগস্ট পর্যন্ত আপনি বিশেষ সতর্ক থাকবেন। তবে ষোলোই আগস্টের পর রবি যখন স্বরাশি নিজের রাশিতে আসবে, তখন রবি বলবান হবে না, অতি বলবান হবে। অতি বলবান রবি আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। তাই বলা যেতেই পারে শরীর স্বাস্থ্য আপনার পনেরো তারিখ পর্যন্ত খারাপ থাকলেও ষোলো তারিখের পর থেকে ভালো থাকবে। তাই শরীর স্বাস্থ্য ফিফটি ফিফটি অবশ্যই বলবো আপনি যত সিংহ রাশির মহিলা পুরুষ আসেন আগস্ট মাসে। এরপরে আসুন দেখি আপনার বিদ্যা, অর্থাৎ বিদ্যা ক্ষেত্রে আপনি কি ফলাফল লাভ করবেন। আপনি যদি সিংহ রাশির স্টুডেন্ট হন আগত আগস্ট মাসে, আপনি স্কুলে পড়তে পারেন, আপনি কলেজে পড়তে পারেন, আপনি বিশ্ববিদ্যালয়ে পড়তে পারেন, বা আপনি কোনো বিষয়ে রিসার্চ বা গবেষণা করছেন, বা আপনি কোনো বিষয়ে স্কলার, প্রত্যেকের ক্ষেত্রেই বলবো আপনার কাছে অবশ্যই আগস্ট মাস কেমন যাবে, অর্থাৎ আগস্ট মাসের বিদ্যাক্ষেত্রে কেমন যাবে, আসুন জেনে নেওয়া যাক। বিদ্যাস্থান দেখা হয় আপনার পঞ্চম হাউস, অর্থাৎ পঞ্চম স্থান থেকে দেখা হয় বিদ্যাক্ষেত্র। আপনার পঞ্চমপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বসে আছে আপনার দশমে কেন্দ্রস্থানে এবং মঙ্গলের সঙ্গে শুভভাবে গুরুমঙ্গল জুটি তৈরি করেছে এবং মঙ্গল ত্রিকোণ এবং ত্রিকোণের মালিক, তাই ত্রিকোণ কেন্দ্র রাজযোগ এখানে তৈরি হয়েছে। তাই বলা যেতেই পারে বিদ্যাক্ষেত্রে আপনার বিরাট বিরাট সাফল্য। শুধু সাফল্য বললেই হবে না, অতিরিক্ত সাফল্য আছে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। তবে এখানে গুরু শত্রু ক্ষেত্রে আছে, আপনার মন কিছুটা ডাইভার্ট হতে পারে, মনের মধ্যে পড়াশোনার ব্যাপারে চিন্তাশীলতা আসতে পারে, তবে বাকি দিক দিয়ে খুবই শুভ। এই সময় আপনি বা আগস্ট মাসের পুরোটাই আপনি পড়াশোনার ব্যাপারে যা যা চিন্তা ভাবনা করেছেন, যদি কোনো নতুন ট্রেনিং নিতে চান করতে পারেন, বা আপনি কোনো নতুন পড়াশোনা শুরু করতে চান কোনো বিষয় আপনি শুরু করতে পারেন, কোথাও অ্যাডমিশান নিতে চান পয়সা দিয়ে আপনি অ্যাডমিশান করাতে পারেন, আপনি নিশ্চিত চান্স পেয়ে যাবেন। মোট কথা শিক্ষাক্ষেত্রে বিদ্যাক্ষেত্রে যে কোনো বয়সেরই সিংহ রাশির মহিলা ও পুরুষকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে এই আগস্ট মাস। আগস্ট মাস পড়াশোনার ক্ষেত্রে আপনার সবচেয়ে ভালো। কেন না গুরু কেন্দ্রতে আছে, মঙ্গল কেন্দ্রতে আছে, রবি কেন্দ্রতে চলে আসবে ষোলোই আগস্টের পর। সুতরাং ষোলোই আগস্টের পর আপনার বিদ্যাভাগ্য আরও শুভ হবে। সিংহ রাশি আপনি শিক্ষাক্ষেত্রে পরিবর্তন করতে পারেন। এছাড়া সরকারি চাকরি পনেরোই আগস্টের পর খুব ভালো হবে, কারণ এই সময় সরকারি চাকরি পাওয়ার আপনার জীবনে উত্তম যোগ তৈরি হবে সিংহ রাশির প্রত্যেক মহিলা পুরুষের জীবনে। যেতেই পারে বিদ্যাক্ষেত্রে আপনার যথেষ্ট সৌভাগ্য সাফল্য বিরাজমান থাকবে পুরো আগস্ট মাস ভোর সিংহ রাশি। এরপরে আসছি আপনার সন্তান, অর্থাৎ সন্তানের ব্যাপারে আপনি কেমন ফল ভোগ করবেন আগত আগস্ট মাসে। আপনার পঞ্চমপতিকে না, আপনার পঞ্চমপতি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি দশমে কেন্দ্রস্থানে বসে আছে, সন্তানের দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্যকারক এবং বৃহস্পতি উক্ত স্থানে দৃষ্টি দেয় আপনার সন্তানের কর্মজীবনে সাফল্য আসবে। তবে শত্রু ক্ষেত্রে বৃহস্পতি থাকায় সন্তান শত্রুর জন্যে ভুগবে, সন্তানের জীবনে প্রচুর শত্রুতা আসবে। মাঝে মাঝে সন্তানের উগ্র মেজাজ, সন্তানের মানসিক টেনশান আপনাকে স্পর্শ করবে। আপনি কি ঘটেছে তা জানতে সন্তানকে অবশ্যই বোঝার চেষ্টা করুন, সন্তানকে ভালো করে বুঝুন, এটা আমার অনুরোধ। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা। এরপরে আমি আসছি বৈবাহিক জীবন, অর্থাৎ সিংহ রাশিদের বিবাহিত জীবন আগত আগস্ট মাসে কেমন যাবে। বিবাহিত জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে, অর্থাৎ সপ্তম স্থান থেকে আপনার বিবাহিত জীবন। আর আপনি যদি সিংহ রাশি হন, আপনার সপ্তম স্থানে বসে আছে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। তবে শনি সপ্তমে বসে থাকলেও শনি বক্রী অবস্থায় আছে এবং চোদ্দোই নভেম্বর পর্যন্ত শনি আপনার রাশির সপ্তমে বক্রী অবস্থাতেই থাকবে। শনি এখানে অনেক দিন থেকেই অবস্থান করছে। এটা আপনারা অবশ্যই যদি আপনার লাইফ পার্টনার তার যদি বিদ্যাক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, কর্মজীবনে গ্রোথ আসে তাহলে জানবেন যথেষ্ট শুভ। যদি গ্রোথ না আসে তাহলে জানবেন এইবার আগস্ট মাসে আপনার লাইফ পার্টনার, আপনার স্বামী বা আপনার স্ত্রীর বিদ্যাক্ষেত্রে আপনার যথেষ্ট গ্রোথ আসবে, তার কর্মজীবনে যথেষ্ট উন্নতি করবে, কর্মক্ষেত্রে তার সুনাম বৃদ্ধি হবে। সিংহ রাশি। যদি আপনার লাইফ পার্টনার আর্থিক দিক দিয়ে উপকৃত না হন, তিনি নতুন চাকরি না পান, তিনি যদি কর্মক্ষেত্রে অস্থিরতায় ভোগেন, তাহলে বলবো এইবার থেকে তার এই দুঃসময়ের অবসান হবে। তিনি আর্থিক দিক দিয়ে বিশেষ উন্নতি করবেন, কর্মজীবনে বিশাল সাফল্য পাবেন এবং আপনাকে যথেষ্ট সৌভাগ্য দেবে আপনার লাইফ পার্টনার। কারণ লাইফ পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। সিংহ রাশি। আপনার শনি সপ্তমে থাকায় আপনার যিনি পার্টনার থাকবেন তাকে মাল্টি ট্যালেন্টেড করে তুলবেন, অর্থাৎ তার নানা দিক দিয়ে সৌভাগ্যের খবর আপনি পাবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে শনি এই যে বক্রী অবস্থায় আছে, সপ্তমে অবস্থান করছে, তাই আপনার পঁচাত্তর পার্সেন্ট বিবাহিত জীবন যথেষ্ট শুভ, পঁচিশ পার্সেন্ট কিছুটা অশুভ প্রভাব দেবে। কারণ শনি বক্রী অবস্থায় ষষ্ঠ স্থানে প্রভাব দেবে। মাঝে মাঝে দুজনের মধ্যে কিছুটা শত্রুতামূলক সম্পর্ক বা কিছুটা অস্থিরতা, কিছুটা ভুল বোঝাবুঝি, কিছুটা মান অভিমান, কিছুটা সন্দেহবাতিক স্বভাব, এগুলো আসতে পারে আগস্ট মাসে। সেদিক দিয়ে আমি সিংহ রাশিকে সতর্ক করলাম। তবে পনেরোই আগস্টের পর রবি যখন আপনার রাশিতে প্রবেশ করবে তখন আপনার লাইফ পার্টনারের পেটের সমস্যা আসতে পারে, স্টমাক সম্পর্কিত কোনো সমস্যা, হজমের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। কিন্তু এই আগস্ট মাস ভোর আপনি কোনো ঘুরতে ঘোরার জায়গার প্ল্যানিং করতেই পারেন বা আপনি পার্টনারের সঙ্গে কোথাও ঘুরেও আসতে পারেন। কোনো ব্যাপারে কোনো সমস্যায় আপনাকে পড়তে হবে না। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, বিবাহিত জীবন আপনার মোটামুটি সুখের থাকবেই সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এবার আসি আপনার লাভ রিলেশান, অর্থাৎ আগত আগস্ট মাসে আপনার প্রেম জীবন কেমন যাবে। প্রেম জীবনের ক্ষেত্রে আগত আগস্ট মাসে যেহেতু পঞ্চমপতি বৃহস্পতি শত্রুর ক্ষেত্রে আছে, তাই আপনাদের প্রেম জীবনে কিছুটা টানা হিজড়া হতে পারে। পুরনো কিছু সমস্যা নিয়ে আপনারা আপনাদের জীবনে অস্থির হয়ে পড়তে পারেন। পুরনো কিছু কথাবার্তা নিয়ে আবার নতুন করে আপনাদের মধ্যে ঝগড়া অশান্তি শুরু হতে পারে। তাই সেদিক দিয়ে আপনাকে সতর্ক থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির মহিলা ও পুরুষ হন। রবি বারো নম্বর ঘরে আছে, তাই এটা বলা যেতেই পারে আপনাদের মধ্যে কিছুটা সম্পর্কের অস্থিরতা আসতে পারে। তবে সম্পর্ক ভাঙবে না, কারণ মঙ্গল বৃহস্পতি আপনার ক্ষেত্রে দশমে থেকে পঞ্চম স্থানে দৃষ্টি দেয় যে আপনার প্রেমের যে ভেঙে যাবে তা নয়, ভুল বোঝাবুঝি হতে পারে, কিছুটা টানাশাই হতে পারে, কিছুটা মন কষাকষি হতে পারে, কিন্তু প্রেম ভালো, প্রেম ভাঙবে না, তবে কিছুটা অস্থিরতা থাকবে। তবে ষোলোই তারিখ, ষোলোই আগস্টের পর রবি যখন স্বরাশি সিংহতে প্রবেশ করবে, তখন আপনার প্রেমের ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যময় হবে, যথেষ্টভাবে একে অপরের ভুল বোঝাবুঝি যা ছিল তা মিটবে। তাই বলা যেতেই পারে পনেরোই আগস্টের পর আপনার বিবাহিত জীবন, আপনার প্রেম জীবন যথেষ্ট ভালো যাবে। কারণ প্রেম জীবনের ক্ষেত্রে রবি যখন ফার্স্ট হাউসে অর্থাৎ সিংহতেই আসবে, আর দেখা যায় আপনি কিছুটা জেদি হতে পারেন, আপনার মানসিকতা কিছুটা জেদপূর্ণ হতে পারে, কিন্তু সেটা সাময়িক। মোটের ওপর আপনার লাভ রিলেশান পুরো ফাটাফাটি ভালো সৌভাগ্যকারক যাবে আগস্ট মাসে, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এইবার আসি আমি পিতা মাতা। পিতা মাতার দিক দিয়ে আগস্ট মাসে প্রথমে অর্থাৎ এক থেকে ষোলো তারিখ, পনেরো তারিখ বলতেই হবে আপনার পিতার শরীরে অসুস্থতা প্রচণ্ড আসতে পারে। আপনার পিতাকে নিয়ে আপনাকে ডাক্তারখানায় নার্সিংহোমে যেতে হতেই পারে, কারণ এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত রবির দ্বাদশে অবস্থান পিতার দিক দিয়ে কিছুটা অশুভ হতে পারে। এবং তবে ষোলোই আগস্টের পর থেকে আপনার পিতার সঙ্গে আপনার যথেষ্ট সৌভাগ্য আসবে। তবে আপনার দশম স্থানে আপনার মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান এবং দশমপতি শুক্র শুভদায়কভাবে থাকায় এটা বলা যেতেই পারে ষোলোই আগস্টের পর পিতার দিক দিয়ে আপনি সৌভাগ্য বার্তা পাবেন, আপনার পিতা আপনাকে সাহায্য করবে। কিন্তু তার আগে মোটামুটি দশই আগস্ট পর্যন্ত পিতার শরীর স্বাস্থ্য ভালো যাবে না, পৈতৃক সম্পত্তি নিয়ে কিছুটা বিবাদ থাকবে, কিন্তু তারপরে এগুলো অনেকটাই মিটবে আপনার ক্ষেত্রে আপনি যদি সিংহ রাশির মহিলা ও পুরুষ হন। এরপরে আমি আসি আপনার শত্রুতা। শত্রুতা হচ্ছে ষষ্ঠ স্থান, আর আপনার ষষ্ঠপতি শনি সপ্তমে বক্রি হয়ে আছে, ষষ্ঠের ষষ্ঠের দিকে আপনার ঝোঁক আছে, তাই বলা যেতেই পারে শত্রুতা আপনার জীবনে আসবেই আপনি যদি সিংহ রাশি হন। তবে শত্রুদের আপনি ওভারকাম করতে পারবেন, শত্রুদের বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা রাখতে পারবেন, শত্রুদের সঙ্গে কোনো পরিকল্পনা থাকলে আপনি সেগুলো করে নিতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
এছাড়া এরপরে আমি আরও তিনটি উপায় বল তিনটি জিনিস নিয়ে বলবো, তবে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি কিছু উপায় বলে দেবো, সেই উপায়গুলো আপনি করবেন। এরপরে আমি আসছি প্রকৃত তিনটে বিষয়, অর্থাৎ আপনার ভাগ্য, আপনার কেরিয়ার বা কর্ম এবং ব্যবসা, এগুলো আপনার কেমন যাবে। প্রথমে দেখা যাক ভাগ্যস্থান কোন স্থান থেকে দেখা হয়। আপনার ভাগ্যস্থান দেখা হয় আপনার নবম স্থান থেকে। নবম স্থান থেকে সিংহ রাশিদের ভাগ্যস্থান দেখা হয়। আপনার ভাগ্যপতি মঙ্গল, অর্থাৎ নবমপতি মঙ্গল দশমে বসে আছে, অর্থাৎ ভাগ্যের সঙ্গে কর্মের একটা খুব ভালো সংযোগ হবে আগস্ট মাসে। তাই এটা বলা যেতেই পারে ভাগ্য কর্মের এই মিলনে আপনার যথেষ্ট সৌভাগ্য আসবে সিংহ রাশি। আপনি প্রপার্টিতে কিছু ইনভেস্ট করতে পারেন এই মাসে, কারণ আপনার ভাগ্যপতি এবং চতুর্থপতি মঙ্গল হয়েছে দশমে বসে আছে। তাই এই সময় প্রপার্টি কিনে বা কেনা বেচার যারা ব্যবসা করেন, বা আপনি যদি প্রপার্টি কেনা বেচার ব্যবসা নাও করেন, আপনি এই মাসে আগস্ট মাসে প্রপার্টিতে কিছু ইনভেস্ট করতে পারেন, এতে আপনার যথেষ্ট লাভবান হবেন। কারণ মঙ্গল এক তো নবমপতি হয়ে দশমে বসে আছে, অন্যদিকে মঙ্গল চতুর্থপতি হয়ে দশমে বসে থেকে দশম স্থান থেকে চতুর্থ স্থানকে দেখছে। তাই সিংহ রাশির ক্ষেত্রে অবশ্যই কোনো প্রপার্টি কেনার একটা যোগ তৈরি আছে আগস্ট মাসে। আপনি এই সময় কোনো গাড়ি কিনতে পারেন বা গাড়ি কিনে গাড়ির ব্যবসা করতে পারেন। কোনো বড় ধরনের চিন্তাভাবনা, কোনো বড় ধরনের ড্রিল এই সময় আপনি করতেই পারেন, কারণ আপনার ভাগ্য আপনার সহায়। নবমপতি দশমে বসে আছে বৃহস্পতির সঙ্গে এবং সে নবম স্থানে বসে আছে দশমে, দশমে বসে থেকে সে চতুর্থ স্থানকে দেখছে। তাই বলা যেতেই পারে এই সময় আপনার ভাগ্য যথেষ্ট সহায় আছে সিংহ রাশি। আপনি কোনো শুভ কাজ এই সময় করে নিতে পারেন বা বড় কোনো ড্রিল আপনি এই সময় সেরে নিতে পারেন, কারণ এই সময় যেহেতু মঙ্গলের সঙ্গে বৃহস্পতি আছে তাই সমস্যা আসবে না। আপনি বড় ধরনের কোনো কাজ আপনি এই সময় সেরে রাখতে পারেন, কেননা এতে আপনার পক্ষে সুবিধাজনক হবে। আপনি যদি সিংহ রাশির মহিলা ও পুরুষ হন, আপনি বিশেষভাবে এই সময় ভাগ্যের সাহায্য পাবেন। আপনার গোচরে মঙ্গলের অবস্থা খুব স্ট্রং। যারা কুণ্ডলী জানেন তাদের যদি মঙ্গল স্ট্রং থাকে তাহলে আরও সৌভাগ্যের হবে। আর মঙ্গল যদি আপনার মেন কুণ্ডলিতে, এটা তো গোচর, মেন কুণ্ডলিতে যদি নিচস্থ থাকে অশুভ থাকে তো এটা আলাদা ব্যাপার। কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল শুভ আছে, গোচরেও মঙ্গল অতি শুভ, আপনি কোনো লং ট্রাভেল ট্যুরে যেতে পারেন বা আপনি বড় ধরনের কোনো সিদ্ধান্ত নিতেই পারেন। এই আগস্ট মাসে কোনো সমস্যা হবে না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং ভাগ্যের ক্ষেত্রে আপনাকে পূর্ণ সহায়ক দেবে মঙ্গল, আর মঙ্গলের সাহায্য পেয়ে সিংহ রাশিরা আগস্ট মাসে সৌভাগ্যের দিক দিয়ে যথেষ্ট উন্নতি করতে পারবে। এরপরে আমি আসি দশম স্থান বা কর্মস্থান। আপনার কর্মপতি হচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য, অর্থাৎ শুক্র, টেন্থ লর্ড, অর্থাৎ দশমপতি শুক্র ফার্স্ট হাউসে, অর্থাৎ আপনার সিংহ রাশিতে বসে থাকছে আগস্ট মাসে। আপনার কাছে যা কাজ আসবে আপনি সুন্দরভাবে সেই কাজ করে দিয়ে দিতে পারবেন, কেননা দশমপতি ফার্স্ট হাউসে বসে থাকা এটা খুবই শুভদায়ক। আপনার কর্ম যা আসবে আপনি কর্ম খুব সুন্দরভাবে রিটার্ন দিতে পারবেন আপনি যদি সিংহ রাশি হন আগস্ট মাসে। তবে আগস্ট মাসের প্রথম দিকে রবি যেহেতু আপনার দ্বাদশে আছে, এই সময় কাজ করতে কিছুটা অনীহা, কাজ করতে কিছুটা লেট হবে বা কাজ করতে আপনার অস্থিরতা আসতে পারে। কিন্তু পনেরোই আগস্টের পর আপনার ক্ষেত্রে কর্মজীবনে স্বর্ণ যুগ আসছে আপনি যদি সিংহ রাশি হন, কারণ কাজের ক্ষেত্রে আপনার কোনো ধরনের সমস্যা হতেই পারে না আগস্ট মাসে সিংহ রাশি। আপনার কর্মজীবনে সম্মান বৃদ্ধি পাবে, সকলে আপনার কাজের প্রশংসা করবে, আপনার কর্মপ্রতিভার বিকাশ দেশের সীমা ছাড়িয়ে বিদেশে গিয়েও পৌঁছাবে। অর্থাৎ আপনারা যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, যারা অনলাইনের কাজে যুক্ত আছেন, যারা শেয়ার মার্কেটের কাজে যুক্ত আছেন, প্রত্যেকের ক্ষেত্রেই বিশেষ সহায়ক হবে। বিশেষ করে চোদ্দো পনেরোই আগস্টের পরে যখন রবি আপনার ক্ষেত্রে স্বরাশিতে চলে আসবে, তখন তো আপনার সবচেয়ে বেশি সৌভাগ্য অনুভব করবেন। সুতরাং আগস্ট মাসের মিড মিড থেকে শেষ পর্যন্ত আপনার কাজের জীবনে আপনি বস, কাজের জীবনে আপনি সেরাটা পাবেন এই আগস্ট মাসে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কাছে কি চাকরি নেই? তাহলে আমি লিখে দিচ্ছি, পনেরোই আগস্টের পর আপনি নিশ্চিত চাকরি লাভের সম্ভাবনা তৈরি হবে। কেননা এই সময় দীর্ঘদিন বাদে, দীর্ঘ এক বছর বাদে রবি স্বরাশিতে প্রবেশ করছে। তাই এই সময় আপনার কর্মহানি নয়, বরঞ্চ আপনি কর্মের অবশ্যই দেখা পাবেন, নতুন চাকরি পাবেন, পুরনো চাকরিতে প্রমোশন হবে। তাই সিংহ রাশিদের কর্মজীবন যথেষ্ট সৌভাগ্যের বলা চলে আগস্ট মাসে। বলা যেতে পারে কর্মজীবনে একশোতে একশো না নাম্বার দিলাম সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। এবার আমি আসছি আপনার ব্যবসা জীবন। ব্যবসায়িক সপ্তমকালে আপনার বসে আছে শনি বক্রী অবস্থায়। সবচেয়ে সৌভাগ্যের আসবে সৌ ব্যবসা, এবং যারা বিশেষ করে লোহা, কয়লা বা কালো জিনিসের ব্যবসা করে, তারা যদি সিংহ রাশি হন, এই মাসগুলোতে তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি সৌভাগ্যের আসবে। কেননা শনি স্বয়ং কালোর বর্ণের কারক হয়ে সপ্তমে বসে আছে বক্রী হয়ে, তাই বলা যেতেই পারে সিংহ রাশিরা কালো বর্ণের কাজ কারবার করলে সবচেয়ে বেশি উপকৃত হবেন আগত আগস্ট মাসে। বলা যেতেই পারে এই মাসে অর্থাৎ শনি শুভ অবস্থানের ফলে যারা লোহা লক্কর নিয়ে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে শুভ হবে, কালো জিনিসের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে শুভ হবে। তবে শনি বক্রী অবস্থায় থাকায় কিছুটা ধৈর্য ধরে কাজ করবেন, ছটপট করবেন না আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং এই পর্যন্ত আমি বললাম যে আগস্ট মাস সিংহ রাশিদের কেমন যাবে। এবার আমি কিছু উপায় বলে দেবো, সেই উপায়গুলো আপনি আগস্ট মাস ভোর করুন, এতে আপনি বিশেষভাবে উপকৃত হবেন সিংহ রাশি। তো আগস্ট মাস ভোর আপনি সূর্যকে অবশ্যই জল চড়াবেন এবং আপনি যেটা অবশ্যই করবেন, আপনি রবির বীজ মন্ত্র জপ করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন এবং রাহুকে কিছুটা শান্ত করার চেষ্টা করবেন আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত আগস্ট মাস কেমন যাবে তাদের রাশিফল প্রকাশ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে, ছোট করে একটা লাইক দেবেন আর আপনার বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে তারাও জানতে পারুন আগত আগস্ট মাস কেমন যাবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির পুরুষ ও মহিলা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।